সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনারা আমার অনেকগুলি ভিডিও দেখেছেন অনেকে, কিন্তু শিয়া মুসলমানদের নিয়ে ভিডিও করা অনেকে কমই দেখেছেন বা শুনেছেন। মুসলমানদের যে তিনটি বড় বড় সমাজ, এখন চতুর্থ আর একটি হচ্ছে আহমাদি কাদিয়ানি সমাজ, যদিও তাদের ভিতরেও ফাটল ধরে গেছে। তো শিয়া, সুন্নি এবং সালাফি, এদের ভিতরে আবার অগণিত ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব রয়েছে। এদের কথা এবং কাজ সবসময় কোরআন বিরোধী। এরা কেউ কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহকে মানে না। এরা ফেক মোহাম্মদের তাবলিগ খুব বেশি করে এবং এদের এক একজন আস্ত ফেক আল্লাহ হয়ে কথা বলে। আবার এদের যারা মুস্তাহিদ বলেন, যারা গাইডদাতা বলেন, যারা বক্তা বলেন, যারা হুজ্জাতুল্লাহ বলেন, যারা হুজ্জাতুল ইসলাম বলেন, এরা সব বড় বড় এক একটি জাগ্রত জানোয়ার হয়ে কথা বলে। মুনাফিক নম্বর 1 আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আপনাদেরকে জানতে হবে, এই কোরআন আপনাকে আমাকে দুমুখদের থেকে বাঁচতে বলে। মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, 4 নম্বর সূরা আন-নিসার 142 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সালাতি কামু কুসালা ইউরাউনা আন-নাস ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা। নিশ্চয় দুমুখ মুনাফিক ব্যক্তিরা আল্লাহ তাআলার সাথে চালবাজি করে, অথচ এই চালবাজি তাদের নিজেদের বিরুদ্ধেই করে। এটি আমাদের মনে রাখতে হবে। ওরা যখন নামাজে দাঁড়ায় তখন একেবারে অলসের মতো দাঁড়িয়ে থাকে, শুধু লোক দেখার জন্য। ওরা আল্লাহ তাআলাকে স্মরণ তেমন বেশি করে না, খুব সামান্য পরিমাণ ছাড়া। এই দুমুখ ব্যক্তিদের চরিত্র আবার কি, 143 আয়াতে বলা হচ্ছে, মুযাবযাবিনা বাইনা যালিকা লা ইলাহা হাউলাই ওয়া লা ইলাহা হাউলা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা। দ্বিধা সংকোচ নিয়ে ওরা থাকে দুদিকের মাঝখানে, না এদিকে না ওদিকে। আর যে আল্লাহ থেকে পথভ্রষ্ট হয় তার জন্য কোনো পথ তুমি খুঁজে পাবে না। তাই 144-এ আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানাম মুবিনা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, কখনো তোমরা কাফেরগুলোকে অভিভাবক হিসেবে গ্রহণ করবে না মুমিনদেরকে বাদ দিয়ে। তোমরা কি এভাবে নিজেদের উপর আল্লাহ তাআলার সুস্পষ্ট এবং চূড়ান্ত অভিযোগ কায়েম করতে চাও? 145 আয়াতে বলা হচ্ছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসিরা। নিশ্চয় মুনাফিক দোমুখ, এরা আগুনের বেষ্টনীর একেবারে নিচের ভাগেই থাকবে, মানে জাহান্নামের একেবারে নিচের তবকাতে। তাদের জন্য কোনো সাহায্যকারী তুমি খুঁজে পাবে না। এর থেকে বাঁচার জন্য আল্লাহ 146 আয়াতে বলছেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু, তবে যারা তওবা করবে এবং শুধরে নিবে, ওয়া আতাসিমু ওয়া আতাসামু বিল্লাহি ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহ ফাউলাইকা মাআল মুমিনিন ওয়া সাওফা ইউতিল্লাহুল মুমিনিনা আজরান আযীমা। তবে যারা তাওবা করবে, শুধরে নেবে, আল্লাহ তাআলার উপর দৃঢ় আস্থা বানাবে, নিজেদের দিনকে আল্লাহ তাআলার জন্য নির্দিষ্ট করবে, তারাই তো মুমিনদের সঙ্গী সাথী হবে। মুমিনদেরকে আল্লাহ শীঘ্রই বিরাট পারিশ্রমিক দান করবেন। এখন যারা এই বিভিন্ন সেক্টর তৈরি করে নিয়েছে ধর্মের নামে, এই সেক্টরের লোকরা কোথায় দাঁড়িয়ে আছে সেটি আমরা 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত থেকে জানব। আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আর তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু, মানে এই Quran কে একত্রে মজবুতভাবে আঁকড়ে ধরো, তোমরা ফিরকা ফিরকা হয়ে যেও না। তোমরা স্মরণ করো আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দান করেছেন যখন একে অন্যের দুশমন ছিলে, কিন্তু আল্লাহ তোমাদের মনে আকর্ষণ সৃষ্টি করেছেন, অতঃপর আল্লাহ তাআলার নিয়ামতের ফলে একে অন্যের ভাই রূপে গণ্য হয়েছ, অথচ তোমরা অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়েছিলে। যারা তাফাররাকু করবে তারা সবাই আগুনের কিনারায় দাঁড়িয়ে আছে। সে মুসলমান শিয়া হোক, সুন্নি হোক, সালাফি হোক, আহমাদি কাদিয়ানি হোক, বাহাই হোক, রেজাখানি হোক, দেওবান্দি হোক, বেরেলভি হোক, তাবলিগি হোক, জামাত শিবির হোক, চরমুনাই হোক, যেই হোক না কেন, তো এরা সবাই আল্লাহ কি বলছেন, যখন একে অন্যের দুশমন ছিলে কিন্তু আল্লাহ তোমাদের মনে আকর্ষণ সৃষ্টি করেছেন, অতঃপর আল্লাহ তাআলার নিয়ামতের ফলে একে অন্যের ভাই রূপে গণ্য হয়েছ, অথচ তোমরা অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়েছিলে, আল্লাহ তোমাদেরকে তা থেকে বাঁচিয়েছেন। আল্লাহ এমনই করে বিস্তারিতভাবে নিজের সব আয়াতগুলো তোমাদের জন্য বুঝিয়ে দিচ্ছেন যেন তোমরা হিদায়াতের পথে এগিয়ে যেতে পারো। তো আমাদের সবাইকে হিদায়াতের পথে এগিয়ে যেতে হবে। হিদায়াতের পথে যদি আমরা এগিয়ে যেতে পারি তো মনে রাখবেন, আমরা কেউ শিয়া না, আমরা কেউ সুন্নি না, আমরা কেউ সালাফি না, আমরা কেউ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর উম্মত না। তো শিয়া সুন্নি এরা যখন স্থান কাল পাত্র ভেদে কথা বলে তখন এদের চরিত্র কেমন হয় আমি আপনাদেরকে দেখাবো। এরা যখন নিজেদেরকে আলাদাভাবে এদের কলেমা পড়ায় তখন এরা আবার মুসলমান সুন্নি এবং সালাফিদের মতো চার খলিফাকে মানে না, যে চার খলিফা মোহাম্মদ সাহেবের বানানো, ফেক মোহাম্মদের বানানো। তার ভিতরে আবু বাকার, ওমর, ওসমান, আলী। তো এরা আবু বাকারকে জাহান্নামী বলে, ওমরকেও জাহান্নামী বলে এবং ওসমানকেও জাহান্নামী বলে, আলীকে বলে মাওলা। তো শিয়া স্কলার এরা আবার নারীদের নেত্রী হিসেবে মারিয়াম সিদ্দিকাকে মানে না, এরা এদের দৃষ্টিতে মা ফাতেমা নামক ফেক মোহাম্মদের মেয়েকে মানে। কাদিয়ানিরা যেমন গুলাম আহমদ কাদিয়ানিকে নবী মানে, এই শিয়া সুন্নি সালাফি এরা সবাই মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে নবী মানে। মনে রাখবেন দুইজনই ফেক, দুজনই মোহাম্মদুর রসুলুল্লাহর খাতামা নাবিয়িন দ্বারা সত্যায়িত না। এই তিন সমাজের কাছে বড় বড় হাদিসের 10টি গ্রন্থ রয়েছে, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা। সুন্নি এবং সালাফিরা মানে। মাল্লা ইয়াহজারুল ফাকি, তাজিবুল আহকাম, আল কাফি, আল ইস্তিফসার, এটি শিয়া মুসলমানেরা মানে। শিয়া মুসলমানদের এবং সুন্নি মুসলমানদের কলেমা এবং কাদিয়ানি মুসলমানদের কলেমাতেও এদের যারা ভয়ানক এদের আকাবির ছিল তারা সবাই তৈরি করে দিয়ে গেছে। সুন্নি এবং সালাফিদের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শিয়াদের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলিয়ুন ওলিউল্লাহ ওয়াসিয়ু রাসূলিল্লাহ ওয়া খলিফাতুম বিলা ফাসল। কাদিয়ানীদের কলেমা শর্টকাট লা ইলাহা ইল্লাল্লাহ আহমাদুর রাসূলুল্লাহ। শিয়ারা সৌদি আরবেও থাকে, অন্য অন্য দেশেও থাকে। এদের সবচেয়ে বড় মার্কাজ হচ্ছে ইরান, এখন ইরাকও এদেরই দখলে। তো সৌদি আরবে শিয়া সমাজেরা সুন্নি এবং সালাফিদের সাথে সামিল হয় না নামাজে। ওদের আজানও ভিন্ন, এদেরও আজান ভিন্ন। আবার আমাদের দেশে বেরেলভি যারা, এরাও আবার আজানের শুরুতে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে। আহলে বাইত বলতে শিয়া সমাজ হাসান, হুসেন, ফাতেমা, আলী, মোহাম্মদকে মানে, যেটি সুন্নিরা মানে না। আবার 12 ইমামকে এরা ফলো করে। সুন্নিদের এক অংশ আবার এজিদ ইবনে মুয়াবিয়াকে মানে। আবার কেউ বনু উমাইয়াদের আদর্শে, আবার কেউ চার মাযহাব মানে, আবু হানিফা, মালিক, শাফি, হাম্বল। তো এইভাবে এরা সবাই বেটে আছে। এরা সবাই কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহর শিক্ষা দেওয়া 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াত মানে না, যেখানে বলা হচ্ছে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন।
তো এরা সবাই গোলমোল নিজেদের দায়ী হিসেবে পেশ করে। কেউ আমাদের দেশে শায়েখ রয়েছে, শায়েখ মানে বুড়ো মানুষ, শায়েখ আহমদুল্লাহ বলেন, শায়েখ আবু বকর জাকারিয়া বলেন, আবার শায়েখ মতিউর রহমান মালদাহি বলেন বা মাদানী বলেন। এখন নতুন আবার হিন্দু থেকে পেটের দায়ে ইসলামের নাম ভাঙ্গিয়ে খাচ্ছে, তার নামের শুরুতে দিচ্ছে ব্রাদার। ব্রাদার, আফগানিস্তানেও রয়েছে এই ব্রাদার শব্দটি, ব্রাদার রাহুল। মুসলমান সুন্নি এরা সবাই নিজেদের নামের সাথে লাগায় মৌলানা, এই নামটি শিরিকি নাম। শিয়া সমাজের তারা আবার কেউ আয়াতুল্লাহ, আবার কেউ হুজ্জাতুল্লাহ, আবার আলীকে মাওলা আলী বলে, আবার ইমামিয়া ইসনা আশারিয়া আর একটি বড় দল রয়েছে। কিন্তু এদের যে মিথ্যাচার ইসলামের নামে, এরা স্থানকাল পাত্রভেদে কিন্তু পাল্টে যায়, রং পাল্টায়। এরা সবাই গিরগিটির মতো। এই সুন্নি বলেন, শিয়া বলেন, সালাফি বলেন, আহমাদি কাদিয়ানি বলেন, এরা যখন কোরআনের কাছে আসে তখন ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, যখন এরা মুমিনদের সাথে মোলাকাত করে বলে আমরা তো মুমিন। ওয়াইজা খালাউ ইলা শায়াতিনিহিম ক্বালু ইন্না মাআকুম, যখন এরা এদের শয়তানদের সাথে সাক্ষাৎ করে বলে আমরা তো তোমাদের সাথে আছি। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা আসলে একটু তামাশাই তো করি। আল্লাহ বলছেন আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন। তো আল্লাহ এদের সাথে উপহাস করেন, এদের বিদ্রোহের ভিতরে অবাধ্যতার মধ্যে আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছেন যেন এর ভিতরে ঘুরপাক খেতে থাকে। তো এখন দেখুন এদের কয়েকটি চরিত্র আমি আপনাদেরকে দেখাবো, সেই চরিত্র থেকে বুঝতে পারবেন যে এরা কিভাবে রং পাল্টায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা যার মুখোমুখি হব তিনি মাওলানা আমজাদ হোসেন সাহেব। সরাসরি ইরান থেকে তিনি পড়াশোনা করে এসেছেন এবং তাদের যে ইরান থেকে যারা পড়াশোনা করে তাদের কিছু নামের আগে কিছু টাইটেল ব্যবহার করা হয়, আয়াতুল্লাহ, হুজ্জাতুল্লাহ। তিনি হচ্ছেন একজন হুজ্জাতুল্লাহ। তো মাওলানা আমজাদ হোসেন সাহেব আজকে আমাদের স্কলার হিসেবে এসেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি ইরানে গিয়েছেন এবং পড়াশোনা করেছেন, শিয়া ইসনা আশারি যেই মাযহাব বা মানহাজ, সেখান থেকে পড়াশোনা করেছেন নিশ্চয়ই কুম নগরীতে। তো হুজ্জাতুল ইসলাম কিভাবে উপাধি ধারণ করেছেন এবং কখন পড়াশোনা শেষ করেছেন এবং আপনার ব্যক্তিগত পরিচয় যদি আপনি সংক্ষেপে।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। ধন্যবাদ আপনাকে, কষ্ট করে এসেছেন আপনি। আমি
এখানে খুব সুন্দরভাবে আমি কিন্তু কুমাল মুকাদ্দাসাতে পড়াশোনা করেছি, ইনি আস্তে করে বললেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। এটি কিন্তু সুন্নি এবং সালাফিরা মানে না। আলে মোহাম্মদ নিয়ে ইনি কিন্তু সুন্দর একটি ইনার মতবাদ শুনিয়ে দিলেন, যা আপনারা কেউ বুঝবেন না। এদের কথা বোঝার মতো ক্ষমতা আমাদের দেশের সুন্নি এবং সালাফি বা আহমাদি কাদিয়ানি মুসলমানদের নেই। এরপরে আসুন,
আমজাদ হোসেন, আমি চট্টগ্রামেরই সন্তান। আমার স্কুল জীবন ছিল মুসলিম হাই স্কুল। তারপরে আমি 83 সনে ইরানের বিপ্লবের পর 1979 সনে বিপ্লব হয়েছে, তার কয়েক বছর মধ্যে 83-তে আমি ইরানে কুমনগরীতে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে ইমামিয়া, আমাদেরকে ইমামিয়া বলা হয়, ইসনা আশারা, যেহেতু আমরা 12 ইমামকে অনুসরণ করি। আবার আরব দেশে জাফরি যদি বলে বুঝতে হবে যে আমরা। তো আমাদের দুইটি শহরে উচ্চতর শিক্ষা, আর বাংলাদেশে যেহেতু আমাদের মাদ্রাসা এখন আছে, ওই সময় ছিল না। তো আমরা সরাসরি ইরানের কুমনগরীতে, যেই কুমনগরীতে ইমামতের ধারার অষ্টম ইমাম অর্থাৎ রসুলের সন্তানদের একজন হচ্ছে আলী ইবনে মুসা রেজা, যার মাজার হচ্ছে ইরানের মাশাদ নগরী। ওনার বোন হচ্ছে ফাতেমা মাসুমা, ওনার মাজার ওই শহরে, কুম শহরে। এবং কুম আরবিতে বলা হয় উঠো।
ইনি এইভাবে মিথ্যাচার করে যাবেন, অনেক লম্বা ভিডিও। সাহাবাদের ব্যাপারে ইনাদের ধারণা খুবই অস্বচ্ছ, আর সেই সাহাবা আবার ফেক মোহাম্মদের, যাদেরকে 10 জন বেছে বেছে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে কোরআন বিরোধী আমল। সুন্নি এবং সালাফিরা যা মানে তাদের বিপক্ষে এরা। এরপরে আরেকটু শুনুন।
এই নামকরণ হচ্ছে মেরাজে যখন রাসূলুল্লাহ যাচ্ছিলেন, ওখানে বলা হয় যে শয়তানের অবস্থান ছিল, তাকে বলছে যে উঠে পালা এখান থেকে, এটা আমার আহলে বাইতের শহর। তো ইমাম রেজা আলাইহিস সালামের বোন ফাতেমা মাসুমা ওনার ভাইকে, যেহেতু মামুন রশিদ হারুন রশিদের আমলে যে যুবরাজ আব্বাসী শাসকের আমলে ইমাম রেজাকে যুবরাজ করা হয়েছিল, উনি বলছেন যে আমাকে যুবরাজ বানিয়ে লাভ নাই, তোমরা তো তোমাদের ইচ্ছা মোতাবেক নির্দেশ করবে, আমি তো আল্লাহর হুকুম জোর করে ওনাকে যুবরাজ।
আব্বাসীয়।
Ich habe Regelschmerzen beim Sport. Wer kennt's?
এইভাবে ইনারা যখন মুখোমুখি হন তখন কথা বলেন, আবার এদের গোপনে আলাদা চরিত্র রয়েছে।
এবং উনি ইরান থেকে এই মাশাদ তো শহীদের জায়গা, ওনাকে শাহাদাতের পরে উনি মাশাদ নামটা হয়েছে, কিন্তু খোরাসান নিশাপুর, নিশাপুর ছিল জায়গাটার নাম। তো ওই সময় কিন্তু আবার রাশিয়ার এক অংশ ছিল ইসাপুর, ঠিক আছে।
নিশাপুর, হ্যাঁ,
তো ওনার বোন আসছে ওনাকে দেখতে, কিন্তু পথে শাহাদাত বরণ করেন এবং বর্তমান কুমনগরে
মুহাম্মদের কাছে আসে। তো তাহলে মানে ফেকি, ফেকি, হ্যাঁ, ফেকি ইমাম।
একই শরীয়তের ফিকার জন্য আমরা কিন্তু আয়াতুল্লাহ খামেনাই আমাদের ধর্মীয় এবং পলিটিক্যাল দুইটাই আমরা মানে ওয়ালি ফাকিহ পলিটিক্যাল ভাবে
মানে ওয়ালিউ সিয়াসিয়া এবং ওয়ালিউ সিয়াসাতি ও দিনিয়াতি, যেটা ফেকি, হ্যাঁ, দুইটাই ইমাম
দিনিয়া, হ্যাঁ দুইটাই, হ্যাঁ সেটা দুইটাই আমরা ওনার কমান্ড আমরা ফলো করি, ঠিক আছে।
ফলো করেন।
জি,
ইব্রাহিম রইসি তিনি ইন্তেকালের পরে আমাদের বাংলাদেশে একাডেমিক মহলে একটা প্রশ্ন খুবই ঘুরপাক খাচ্ছিল যে সেটি হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিনকে পাঠানো হয়েছিল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মূলত তার কাছেই পাঠানো হয় নাই, মুহাম্মদের কাছে পাঠানো হয় নাই, হয়েছিল হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তিনি ভুলবশত মুহাম্মদের কাছে আসে। তো তাহলে বিষয়টা শিয়াদের ব্যাপারে এরকম বলা হয় আর কি। তো আপনি যদি বলতেন যে শিয়ারা কি এ ধরনের আকীদা লালন করে কিনা আপনি?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين والخاتم النبيين جد الحسن والحسين محبوب رب المشرقين والمغربين أبي القاسم محمد، وصلى الله على أهل البيت الطيبين الطاهرين ولعنة الله على أعدائهم أجمعين من الآن هذا زماننا إلى قيام يوم الدين.
এখানে খুব সুন্দরভাবে ওয়ালানাতুল্লাহি আলাল আদা বলেছেন। এই হচ্ছে এদের এমন চরিত্র যেটি আপনাদের মতো লোকের বোঝা মুশকিল, বৈজ্ঞানিকভাবে এদেরকে বোঝাতে হবে। এই লানতটা ইনারা মূলত অভিশপ্ত কাদেরকে দেন? তিনজনের উপরে। আর সেই তিনজন হচ্ছে ওসমান, আবু বাকার, ওমর। এবার এদেরই অন্য চরিত্রে আমরা একটু যাই। যেমন ধরুন, এরা যদি কাউকে মুসলমান করে, মানে এদের ধর্মে যখন কাউকে মুসলমান করতে হয় তখন ইনারা এইভাবে করেন।
لا، أبرأ
أبرأ
إلى الله
إلى الله
وإلى رسوله
وإلى رسوله
من أبي بكر وعمر وعثمان إن شاء الله وعائشة وحفصة لعنة الله عليهم.
من أبي بكر وعمر وعثمان وعائشة وحفصة.
صلوا على محمد وآله.
এই এখানে দেখলেন লানাতুল্লাহি আলাইহি, এদের
أما بعد. আজকে রাতটা কিন্তু মোবাইলের রাত।
هنيئا لك الإيمان والإسلام، وثبتك الله وجعلك مع محمد وآله عليهم الصلاة والسلام في الجنة إن شاء الله. باركوا لأخيكم.
وأنا أقول بكل جرأة وثقة بالنفس كلها.
মোবাইল হচ্ছে যে ঈসা নবীকে নিয়ে যে
এখানে আপনারা দেখেই নিলেন এবং শুনে নিলেন যে এরা যখন কাউকে এদের মতবাদে আনে তখন এই পাঁচজনের নিয়ে তো লানাত করে দিল, অভিশাপ বানিয়ে দিল আয়েশা এবং হাফসা, আর সাথে আবু বাকার, ওমর এবং ওসমান।
মতবাদ ছিল, ছিল, এটা যদি বর্ণিত যে
এদের আজানও একটু শুনে নেওয়া যাক, এনারা কেন সুন্নি এবং সালাফিদের পিছনে নামাজ পড়ে না বা এদের এখানে আসে না। যদিও ঢাকা শহরে একটি এমন ইমাম বাড়ি রয়েছে, এদের মসজিদকে ইমাম বাড়ি বলে। তো সেখানে
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن عليا ولي الله.
এখানে শুনছেন, এখানে আজানের ভিতরে আশহাদু আন্না আলিয়ান ওয়ালিউল্লাহ, এরা
আবনাআকুম নিসাআনা নিসাআকুম আনফুসানা আনফুসাকুম, মানে এই আয়াতের আলোকেই।
এইভাবে আমাদের দেশে এরা কিন্তু নিজেদের মাহফিল ভিন্ন থাকে, আবার সুন্নি সালাফিদের সাথে যখন বসে তখন এদের কথা ভিন্ন থাকে। তো মুসলমান শিয়া সুন্নি সালাফি বলেন বা কাদিয়ানি সমাজ বলেন, এরা সবাই কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ যিনি আসল আর আল্লাহ যিনি আসল তাকে ছেড়ে ফেক আল্লাহ আর ফেক মোহাম্মদের দিকে যেয়ে নিজেদের ঈমান আমল সব ধ্বংস করে ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার, দোজকের আগুনের কিনারায় দাঁড়িয়ে আছে। যত ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব ইসলামের নাম নিয়ে রয়েছে, মনে রাখবেন এরা সবাই অকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার। এখান থেকে বাঁচতে হলে আপনাকে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানতে হবে, 19 জন নবীদেরকে মানতে হবে, 5 জন রাসূলদেরকে মানতে হবে এবং রিয়াল আল্লাহকে মেনে চলতে হবে। আদার দেন আপনি ফেসে গেছেন।